এরপর হচ্ছে যে আলোচনা আসন সম্বন্ধে, তাই তো? যোগ কেবল শোনা এবং বলার বিষয় নয়, এর প্রাপ্তি অভ্যাস এবং মননে হয়। এর মধ্যে অভ্যাস হলো মুখ্য। কেবল বিদ্বান এবং সুলেখক হয়ে কোনো মানুষ এক হইতে বা এক বহুত বড় পুস্তকালয়ে বসে যোগের উপর প্রকৃত লেখা লিখতে পারে না। ভাষা সহজ, সুন্দর এবং বিদ্বতাপূর্ণ হওয়ার পরেও কথা সাধক বুঝতে পারে না। যদি সাধক বুঝেও ফেলে তো তার অনুসারে সাধন করে কোনো লাভ উঠাতে পারে না। কেননা লেখক সাধারণের বা লেখক সাধনের যে সিদ্ধান্তের বর্ণনা নিজের লেখায় করবে তার অনুসারে স্বয়ং সাধন না করার কারণে সে নিজ লেখায় কথার উল্লেখ করবে, যা পরস্পর পুস্তকে লেখক লিখে এবং মুদ্রক ছেপে চলে আসে। পূর্বোক্ত লেখক শব্দের উদ্দেশ্য গ্রন্থকর্তা নয়, এই লেখক শব্দ তার জন্য এলো যে ছাপা বা প্রকাশকের আগে পুস্তক হাতে লিখে বেঁচেছিল। বহুত বড় বিদ্বান যোগী, কিন্তু ব্রহ্মজ্ঞানী ছিলেন না। সেই জন্য লিখে লিখে হাজার বা শতবর্ষে শব্দ, তার অর্থ, ভাষা কোথাও কোথাও বহুত বড় পার্থক্য পড়েছিল। বিদ্বান সংশোধক কেবল ব্যাকরণ এবং ভাষার অশুদ্ধি ঠিক করে দিয়েছিল। তাছাড়াও যোগ পুস্তকের সাধন ভাগ ঠিক ছিল না এবং আজকালের পুস্তকালয়ে বসে যোগ সম্বন্ধে সেই পুস্তকের অবলোকন করে অবলোকন করে সম্ভব্য বা সম্ভবত এই যে এক অযোগী বিদ্বান লেখক আমাদের লেখা খণ্ডন করে এবং সাধক যোগ ও আত্মজ্ঞানের খাঁটি পথ থেকে দূরে সরে যায়। সেই জন্য পাঠকের প্রতি এক পরীক্ষার প্রয়োজন। এই পরীক্ষা এই যে যোগ কেবল বলা, শোনা, তর্ক এবং বিবাদের বিষয় নয়, এটি সাধন এবং অভ্যাসের বিষয়। অভ্যাস করুন, সাধন করুন, ওর বুঝুন এবং যোগ মার্গে চলুন। কিছুদিন পর আপনি স্বয়ং দেখবেন যে কোন পথ লাভদায়ক এবং কোন পথ কণ্টকাকীর্ণ। নিষ্পক্ষ রূপে স্বতন্ত্র বুদ্ধিতে বিচার করার পর আপনি যখন সাধন করার জন্য তৈরি হবেন তখন এর খোঁজ পাবেন যে গ্রন্থকর্তা যোগ বিষয়ের লেখা স্বয়ং অভ্যাস করে লিখেছে কি না। যোগ সরল, সুখদায়ী, সহজও হওয়া দরকার। সাধন করার পর যোগের যে প্রণালীতে এই কথা থাকে না তাকে বাদ দেন। আমি এইসব কথাকে এই জন্য বলছি, আমার বলা লেখা পুরানো গ্রন্থের কোথাও কোথাও বিরুদ্ধে পড়ে পাঠক তথা সাধকের মনে ভারী শঙ্কা উৎপন্ন হতে পারে বা হয়। এইরূপ অবস্থায় এই বোঝা দরকার যে আমার লেখা পুরানো গ্রন্থের সাহায্যে নয়, বরং স্বয়ং অভ্যাস এবং সাধন করি, যার নির্ণয় করি তা লিখি এবং যেখানে প্রাচীন গ্রন্থ আমার সহমত হয় সেখানে সেই সেই গ্রন্থের বচনও উদ্ধৃত করেছি। পতঞ্জলি যোগ দর্শন থেকে আরম্ভ করে আজ পর্যন্ত কোনো পুরানো লেখা এবং ছাপা গ্রন্থকে আমি এইরূপ মানি না যে এ সময় পর্যন্ত তাতে কোনো অশুদ্ধি, ভুল এবং পিছনে অযোগীর মেলানো কিছু মন্ত্র, শ্লোক, গদ্য, টিকা, অর্থ অথবা ভাষ্য নেই। ভাষায়, টিকায়, শ্লোকে, গদ্যে, পদ্যে, সূত্রে সব জায়গায় অশুদ্ধি আছে এবং অযোগী দ্বারা মিলানো অংশ মজুত আছে। মণিবর পতঞ্জলি আদি অবশ্যই যোগী ছিলেন, কিন্তু প্রাচীন যোগীর গ্রন্থে মুদ্রণ যন্ত্রণালয় না থাকার কারণে প্রক্ষিপ্ত এবং অযোগী দ্বারা লেখা অংশও পাওয়া যায় বা পাওয়া গেছে। এখন আমি নিজ বিষয়ের উপর আসছি। কিসের সম্বন্ধে? না, যম নিয়ম বর্ণনা ইহার আগে বড় বিস্তারের সাথে হয়েছে। এখন আসনের বর্ণনার জন্য বৃক্ষাসন, আজকাল বহুত যোগী সাধক বা শীর্ষাসনকে বৃক্ষাসন বলে, বিপরীত আসন বলে। আচ্ছা, তাহলে বৃক্ষাসন বস্তুটা কি জিনিস? না, বৃক্ষাসন বস্তুটা হলো বৃক্ষ যেভাবে থাকে ঠিক সেইভাবে, অর্থাৎ শিকড় বাকড় হচ্ছে তল দিকে এবং তার শাখা প্রশাখা হচ্ছে উপরের দিকে। আচ্ছা, যেমন যদি মানে বলাই যায় যে হাত এবং পায়ের শাখা এবং আঙুল হলো ছোট ডাল, যদি সেটাকে ধরা যায়। আচ্ছা, মাথা থেকে দুই মূল পর্যন্ত শরীরের অংশরূপী বৃক্ষের গুঁড়ি বা মূল, মূল থেকে শাখা পর্যন্ত স্থূল অংশ যেহেতু। আচ্ছা, যেমন বৃক্ষের শিকড়ে পাতলা পাতলা শিকড়ের আঁশ হয়, ঐরূপ মানুষের মস্তক রূপী শিকড়ে চুলরূপী খুবই পাতলা পাতলা শিকড়ের আঁশ হয়। এই চুলকে ছেড়ে শরীরের খুবই পাতলা পাতলা লোম পাতার স্থান অধিকার করে। যেমন বৃক্ষের চারিদিকে বৃক্ষের বাকল বা ছাল চেপে থাকে, ওইরকম মানুষের শরীরের উপর চামড়া হয়। যেমন বৃক্ষের বৃক্ষরস বা তার দুধের উপর প্রবাহ বৃক্ষাঙ্গের প্রত্যেক অংশে হয়ে থাকে, ওই রকম মানুষের প্রত্যেক অঙ্গে রক্তের প্রবাহ হয়। যেমন বৃক্ষ নিজের জন্য জল নিজ শিকড়ে টানে, ওইভাবে মানুষও মুখে জল টানে। যে মুখ মস্তকরূপী শিকড়ের পাশে স্থিত। যেমন শিকড়ে জল দিলে সারা বৃক্ষ সবুজ হয়ে যায়, ওইভাবে মুখে বা মস্তকরূপী শিকড়ের পাশে জল ও ভোজন দিলে মানুষের শরীররূপী বৃক্ষ সবুজ হয়ে যায়। যেমন ডাল কাটলে বৃক্ষ শুকে না, ওইভাবে হাত পা কাটলে মানুষ মরে না। যেমন বৃক্ষের মূল কেটে দিলে বৃক্ষ শুকে যায়, তেমনি মানুষের মূল বা মস্তক কেটে দিলে মানুষ মরে যায়। সেই জন্য সব দিক থেকে এই প্রমাণিত যে শরীর রূপে বৃক্ষের শিকড় মস্তক এবং দুই পা হলো দুই শাখা। এই শরীর হলো এক অদ্ভুত বৃক্ষ, তাই তো? যত রকমের জীব আছে ঠিক তত রকমের আসনও আছে। বৃক্ষ বৃক্ষজনী আছে, পক্ষীজনী, পশু, মনুষ্য ইত্যাদি ভেদে জাত বা প্রকারকে বা প্রকরণ অনু প্রকরণ অনুসারেই আসনও আছে। আচ্ছা, এক পা এদিকে এক পা ওদিক ওদিকে, তবুও সেটাই সেরকম হতে থাকে। প্রথমে ঝুঁকে যদি করা যায় তাও হবে, আবার বসে যদি করা যায় তাও হবে। এখন গীতাতে একটা জিনিস উল্লেখ করা আছে বা উপনিষদের মধ্যেও দিয়ে আছে, যেমন ঊর্ধ্ব মূলধ শাখম শস্যত প্রাহুত যম ছন্দাসি যস্য পর্ণানি জ্যেষ্ঠং বেদং স বেদ। অর্থাৎ ঊর্ধ্বমূলক শাখা বা শাখ এসে সম্বন্ধ সনাতন তাদেব শুক্র তদ বৃক্ষ তদেব মৃত উচ্যতে। কণ্ঠবল্লী ছয়ের মন্ত্র। এর ভাবার্থ এটাই যে মানুষ একটা হলো অদ্ভুত বৃক্ষ, এর মূল উপরে এবং শাখা নিচে। বেদ বা জ্ঞানের রক্ষক হওয়াই এই বৃক্ষের পাতা। গীতা বলছে যে একে জানো বা একে জানে, সে বেদের আসল জ্ঞানের জ্ঞানী। উপনিষদের মন্ত্রের অর্থ এটা এই যে উপর মূল এবং নিচ শাখাযুক্ত মানুষরূপ বৃক্ষ সনাতন, পুরাতন এবং অবিনাশী। এই মানুষের শুদ্ধ নির্বিকার ব্রহ্ম, একে অমৃত বলে। একে অদ্ভুত এজন্য বলা যায় যে বৃক্ষের মূল বা মাথা মাটির ভিতর এবং মানুষের মাথা বন্ধন মুক্ত এবং স্বতন্ত্র বা স্বতন্ত্রের উপর স্বচ্ছ আকাশের ভিতর খোলা হওয়ার মধ্যে। ঠিক আছে, এই জন্য বৃক্ষাসনের মূল বৈশিষ্ট্য হলো এই আর কি। আচ্ছা, অনেক গুণ হলেও সম্ভব এই যে উত্তম আসন প্রয়োজন না হলে এবং অনুগামী না হলে তার করার প্রয়োজন নেই, যদি তা ভালো হয়। সেই জন্য বৃক্ষাসনও যার দরকার সে করতে পারে, নাহলে না করাই ভালো। চক্রভেদন যারা করে তাদের এটার দরকার নেই। ব্যর্থই মানে শরীর নষ্ট করা, কিন্তু যোগ নয়। সেটাও মাসে দুবারের বেশি এটা করা চলে। এরপর হচ্ছে সুখাসন বলা যায়। সুখাসন হচ্ছে শুদ্ধ যোগ এবং ধ্যান যোগের মুখ্য আসন। হঠযোগী বা আসন ব্যায়ামের অভ্যাসীকেও সবাসনের পরে একে করা দরকার বা এটা করে। এতে ব্যায়ামের শ্রম বা খাটুনি মিটে যায় ও সুখ মনে হয় এবং চিত্ত একাগ্র হয়ে শীঘ্র সমাধি লেগে যায়। এছাড়াও কোনো বস্তুর ভাবনা বা ধ্যানের মনেও এই আসনে বড় সুবিধা হয়। সুখাসন জমিন বা তক্তার উপর শোয়ার পরেও করা যায় এবং স্থির মস্তিষ্কে থেকে শরীরকে আরাম দেওয়াটার নাম হলো বিশেষ করে সুখাসন। সূত্র অনুপাতে যদি বলা যায় তাহলে স্থির সুখমাসনম, সুখ সহকারে সুবিধা সহকারে যার মধ্যে স্থির থাকা যায় সেটাই হলো সুখের আসন। এই সুখাসন বিশেষ করে সুখাসনে শরীরকে সর্বথা স্বতন্ত্র এবং ঢিলা ছেড়ে দেওয়া দরকার। শরীরকে ঢিলা এবং স্বতন্ত্র করার উপায় এই যে সুখাসনে শোয়ার পর প্রথমে হাতকে কনুই থেকে মুড়ে অল্প উঠান, তারপর এরূপ স্বতন্ত্র ঢিলা করে আবার ছেড়ে, এভাবে ঠিক নিজের উপযুক্ত করে লুজ করে দেন। এরকম করলে শরীর স্বতন্ত্র এবং ঢিলা হয়ে থাকবে, তাতে মন স্থির থাকবে।
সুখাসনের সাহায্যে অনেক ভাবনা করা যায়, তাতে শুভ ভাবনা, অশুভ ভাবনা ইত্যাদি। তো শুভ ভাবনা হচ্ছে শুভ ফল, অশুভ ভাবনা অশুভ ফল। এখন চক্রভেদন যারা করে তাদের বিশেষ করে চক্রভেদনটার মধ্যেই সে কামটা হয়, অতএব সেটা আর খুব একটা বলার কোনো দরকার নেই। আসনের মধ্যে যেমন আবার আছে পর্বত, একটা আসন আছে, পর্বতের মতন আসন যাকে বলা যায় পর্বত আসন। আচ্ছা, বিড়লা আসন আছে, আবার কুকুর আসন আছে, ময়ূর আসন আছে, ইত্যাদি অনেক প্রকারের আসনই দেখা যায়। কিন্তু যেটা দরকার ঠিক সেইটাই করলে হলো, এটা হঠযোগের বিষয় বটে, এটা এদিকে নেই। নৌকাসনও ছাড়া আছে, পদ্মাসনও আছে, কিন্তু পদ্মাসনও হলে জোর করে করার কোনো যুক্তি নেই। শরীর সোজা রাখারও আসন পাওয়া যায়, সিদ্ধাসন আবার আছে। যেমন সিদ্ধাসনটা একটা এটা সিলেবাসের অন্তর্ভুক্ত বটে, এটা বলা যায় যে সিদ্ধাসনটা হলো বিশেষ করে অন্ডকোষ এবং গদার মধ্যে যে স্থান আছে সেই জায়গার উপরে বাঁ পায়ের এড়ি বা গোড়ালি লাগান এবং ডান পায়ের এড়িকে জননেন্দ্রের উপর রাখুন। চিবুককে হৃদয়ের উপর কণ্ঠমূলে ঘাড় মস্তকে ঝুঁকিয়ে লাগিয়ে দিন। এরপর ইন্দ্রিয় রুদ্ধ করে দৃষ্টি ভ্রু মধ্যে অর্থাৎ ত্রিকুট বা ভ্রুকুটিকে দেখুন, তাহলে সিদ্ধাসন হবে। এভাবে অনেক যোগের ধ্যান যোগের গল্প আছে। এরপর হচ্ছে অষ্টাঙ্গ যোগে আসা যাক, যেটা আমাদের সিলেবাসের মধ্যে। অষ্টাঙ্গের মধ্যে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, এটাই তো হচ্ছে আটটা। যম পাঁচ প্রকার যেমন আছে, নিয়ম পাঁচ প্রকার, এটাও মোটামুটি হলো। তাহলে আসন সম্বন্ধে আলোচনা হচ্ছে। যেমন সত্য এক আছে যমের একটা বিষয়বস্তু, তাই তো। তারপর হচ্ছে নিয়মের বর্ণনা, ওগুলো তো প্রায় হয়েইছে। আচ্ছা, এখন এর থেকে বলা যায় যে বিশেষ করে কিভাবে ধারণা করে আগানো যায় বা যেতে পারে, হুম, সেটাই তো। হ্যাঁ, আচ্ছা, তাইলে এখন যদি আসনকে একটু বলা যায় যে আসনকে ধরা যায়, যদি কোনো আসন আসনে অচল দু ঘন্টা পর্যন্ত স্থির থাকা যায় তো সাধক সমাধি পর্যন্ত পৌঁছে, কিন্তু থাকা চাই অচল, অঙ্গের গতিমাত্র এবং চল স্বভাবকে ত্যাগ করার চেষ্টা করা আসনের প্রত্যাহার, বারংবার স্থির করার বিচার করা হলো আসনের ধারণা। স্থির এবং অচল হয়ে যাওয়া হলো আসনের ধ্যান। স্থিরতা ছেড়ে অস্থিরতার ধ্যানই থাকে না এবং সারা শরীর আপনা আপনি অত্যন্ত নিশ্চল হয়ে যায়। এইরূপ স্থিতিকে আসনের সমাধি বলে। এই অবস্থায় পৌঁছে মানুষ নিজের বাস্তব স্বরূপে স্থির হয়ে নিজ বাস্তবিক রূপ অথবা পরমাত্মাকে প্রত্যক্ষ করে নেয়। এভাবে সমাধি পর্যন্ত সাধক কেবল আসনের এই অভ্যাসে পৌঁছাতে পারে, আসনেই নয়। এভাবে যোগের প্রত্যেক অঙ্গ সাধককে এই স্থানে বা স্থিতি পর্যন্ত পৌঁছাতে পারে। যোগের কোনো আসনে নিশ্চল হয়ে বসলে আপনা আপনি হতে থাকে বলার তাৎপর্য যে যোগের কোনো অঙ্গকে ধরে নেন, তার পূর্ণরূপে পালন করতে যান, তো আপনি পরমাত্মা পর্যন্ত পৌঁছে যাবেন। অষ্টাঙ্গ যোগের প্রত্যেক অঙ্গের সাথে যোগের অষ্টাঙ্গ যুক্ত থাকে। কি বিচিত্র কথা! অষ্টাঙ্গ যোগ অনুযায়ী অহিংসা, সত্য, অস্তেয় বা ব্রহ্মচর্য কারো অভ্যাস করুন, শেষে আপনি সমাধি পর্যন্ত পৌঁছে যাবেন এবং নিজের বাস্তব স্বরূপ পরমাত্মার সাক্ষাৎ করে নেবেন। কিন্তু পূর্ণরূপ যোগেশ্বর সেই যে এই নিয়ম নিয়মে যোগের আট অঙ্গের পূর্ণরূপ সাধন করে নেবে। যোগের প্রত্যেক অঙ্গ অথবা অঙ্গের প্রত্যেক প্রকার যখন মানুষকে পরমাত্মা পৌঁছাতে পর্যন্ত পৌঁছানোর অধিকারী হয়, তখন সম্পূর্ণ অষ্টাঙ্গ যোগের জন্য কি বলা যায়? যেমন যম নিয়ম যোগ সাধনের অনেক প্রকার, ওইভাবে প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধিরও অনেক প্রকার আছে। যম নিয়ম আসন বর্ণনা তো পুরোপুরি হয়ে গেছে। এখন এর সাথে প্রাণায়াম।